মুসলমান বন্ধুরি, আমার রাসূলের তিনজন বিখ্যাত সাহাবী, একজন হলো রাসূলের পালক পুত্র ইবনে যায়েদ, আরেকজন হলো রাসূলের কলিজার টুকরা আরেকজন সাহাবী আবু জাফর, আরেকজন হলো রাসূলের আরেকজন কলিজার টুকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনজনকে যখন বলছে, আবু জাফর আর বোঝার বাকি নাই, আহারে রাসূল যেহেতু প্রত্যেকটা যুদ্ধের ময়দানে একজন করে ধাবিত করে, একজন করে সিলেক্ট করে, আর এই যুদ্ধের ময়দানে তিনজন সেনাপতি ঘোষণা করেছেন, নিশ্চয়ই আমরা তিনজন আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। শহীদের ঘোষণা এসেছে। ইসলাম কি জিনিস? Complete code of life. ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। তিনজন সাহাবী দেখেন, আর আমাদের ইমানের যে জোর, নিশ্চিত যদি জানি এখানে মৃত্যু হলি, যদি কিছুই না যদি মনে করেন শুধু শুনছে, বনমরিচের দক্ষিণ পাড়া মসজিদে একটি বোমা পড়ার সম্ভাবনা আছে ইসরায়েল থেকে, বলেন তো আমি ব্যতীত আর কেউ থাকার সুযোগ আছে? কবে আগামী জুমায় ওয়াজ করবো শুনবো নি, আজকে আপনি যা করেন আজান দিচ্ছেন, আপনি আর মুয়াজ্জিন সাহেব নামাজ শেষ করেন, বাকি নামাজ বাড়ির যেয়ে পড়ুন। কথা বলেন ঠিক? শুধুমাত্র যদি এই সংবাদ আসে, আর নিশ্চিত সাহাবী রাসূল বলেছেন, শোনো তিনজনকে আমি সেনাপতির দায়িত্ব দিলাম। সাহাবীরা রাসূলের হিকমত রুহানি বক্তব্য বুঝতে পেরেছেন, তিনজনের কথা যেহেতু বলেছে তাহলে আমাদের তিনজন এই যুদ্ধে মোতালাত শহীদ হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। তিনজন মানসিক প্রস্তুতি নিয়েছেন, সঙ্গে সঙ্গে শোনার পর দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। বলেন বিপদে বললে সাহায্য চেতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, একমাত্র সাহায্যকারী কে? আল্লাহ। তিনজন যখন প্রস্তুতি নিচ্ছেন যুদ্ধের ময়দানে, যুদ্ধের সংখ্যা হলো এক লক্ষ সাহাবী নিয়ে মোটা অন্তরে এক লক্ষ ইহুদি খ্রিস্টানের বিপক্ষে প্রায় বিশ হাজার সাহাবীদের টিম নিয়ে যুদ্ধের ময়দানে যাবে, যেখানে বিখ্যাত বিখ্যাত সাহাবী থাকবে, আবু জাইদ থাকবে, ওখানে থাকবে হলো বিখ্যাত সাহাবী খালিদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ওই যুদ্ধের ময়দানে থাকবেন। এমন বিখ্যাত বিখ্যাত পান্ডা সাহাবীকে আল্লাহ রাসূল ওই যুদ্ধের জন্য নির্ণয় করলেন। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরি আমার, ঠিক তেমনি ভাবে যখন মুসলমানরা ঈমানের দাবি নিয়ে সামনে দাঁড়াবে, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দারে ভয় নাই, নাসরুম মিনাল্লাহ, একমাত্র আমি আল্লাহ সাহায্য করতে পারি। সাহায্য কাদেরকে বলবো? ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুম মিনাল মুমিনিন। বান্দা আমি আল্লাহর জন্য যদি যা করব, পৃথিবীর কোন মানুষ বুঝে আসুক আর না আসুক, পিছনে মানুষ থাকুক আর না থাকুক, তোমার জবানে যদি ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি রবের ভয় অন্তরে বেশি থাকি, আমি রব দ্বারা ঈমানটা সাজাতে পারো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বান্দা তুমি শোনো শোনো, ঈমানের রঙে তোমার জীবনটা রঙ্গিত হয়ে গেছে, আমলের রঙে রঞ্জিত হয়ে গেছে, আমলের সওয়ালের নামক সুগন্ধি দিয়া জীবন সাজাইছো। বান্দা শোনো, তোমার ঈমান যদি আমি রবের দিক নির্দেশনা অনুযায়ী চলে, তোমার জায়গা হবে জান্নাত। জোরে বলেন আল্লাহু আকবার। মুসল্লি একরাম মেহেরবানি করে আমার দিকে তাকান। ইবনে যায়েদ ডাক দিয়ে বলেন, সাহাবীরা ভাই, নবী আমাদের তিনজনকে এই যুদ্ধের ভিতরে সেনাপতি হিসেবে ঘোষণা করেছেন, চিফ অফ লিডার আমার রাসূল বানিয়েছে। জীবন দিতে রাজি আছি রে, যুদ্ধের ময়দান থেকে আমরা আমাদের জীবন থাকাকালীন একজন সাহাবী পিছপা হব না। জোরে বলেন আল্লাহু আকবার। আবু জাফর ইবনে আবু জাফর ডাক দিয়ে বলে, সাহাবী ভাইরি, তোমাকে নবী প্রধান সেনাপতি বানিয়েছেন, তৃতীয় নম্বর তরবারি আমার হাতে দিয়েছেন ভাই, তোমার জীবন থাকাকালীন তোমার দিক নির্দেশনার বাইরে আমরা চলবো না। মুসলমান বন্ধুরে, আমার যুদ্ধের পাইগাম চলতেছে মক্কা থেকে প্রায় দশ দশ কিলো বাইরে মোতাল যুদ্ধের যে জায়গা, ঐতিহাসিক জায়গা যারা হাজী সাহেবরা গিয়েছেন, আহারে এখনো সে মাটিগুলো মক্কার সব মাটিগুলো আহারে সাদা ধপধপা, আর মোতাবাদের মাটি এখনো শুকলে শহীদের গন্ধ পাওয়া যায়। জোরে বলেন আল্লাহু আকবার। এখনো শুকলে মনে হয় আহারে এই তো মনে হয় দশ দিন আগে আল্লাহ তাআলার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু যালিকা লিমান খাশিয়া রাব্বা, মনে হয় আল্লাহ তাআলার প্রদত্ত সাহাবীগুলো যুদ্ধের ময়দানে তাজা রক্ত দিছে। এখনো মক্কার ওই দশ কিলোর ময়দান মুতাআদ জায়গাকে দেখলে মনে হয় এই তো নতুন সেদিন যুদ্ধে করে সাহাবীরা মদিনা মক্কা বিজয় করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এক পর্যায়ে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ হতে হতে প্রায় তেরো জন সাহাবী সে যুদ্ধে শহীদ হয়ে গেছে। কোন জামির গল্লা নাই, কোন সাহাবীর হাতটা দুখণ্ডিত হয়ে গেছে। মুসলমান বন্ধুর ইমানের কি দাম, ইমানের কি দাম। কোন বান্দা ইমানের স্বরে সুর নিয়া, আমলের স্বরে সুর নিয়া যখন জান্নাতের সুখেরা নিয়া চলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার কোন বান্দা যখন আমার দ্বীন আমার কোরআনকে বিজয় করবার জন্য, ইন্নাদ-দীনা ইনদাল্লাহ, আল্লাহর জন্য ইসলামকে প্রতিষ্ঠিত রূপ দেখবার জন্য বান্দা যখন দাওয়াতের কাজ শুরু করে, ইমানের কাজ শুরু করে, রাস্তা দিয়া বান্দা হেঁটে যায় আর কোরআনের মহব্বত নিয়ে যায়। মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে, আনাক্তাল ঈমান ফিহিল জাসাদা ওয়া আনাক্তাল ঈমান জাসাদাল্লাহ শাহিদিন। ঈমানদার যখন রাস্তা দিয়ে যায়, হুসুট খেয়েও যদি শরীর থেকে এক ফোঁটা রক্ত বাহির হয়, ওই রক্ত দুনিয়ার রক্ত না। রাসূল বলে আশ-শাহিদুনাল মুমিনিন, আমার মুমিনের রক্ত হলো শহীদের রক্ত। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় হাজিরিন, রাসূল বলে তুমি তোমার ঈমানকে সাজিয়ে যখন রাস্তা দিয়া ইসলামের দাওয়াত দিয়া যাইতেছ এই দুই হাজার পঁচিশ সালে, বলেন তো আমাদের কি তরবারি নিয়ে যুদ্ধ করতে হবে নাকি? প্রিয় হাজিরিন, রাসূল বলে শোনো, ওই সময় আমার সাহাবী, আমার সাহাবীরা, সশস্ত্র বাহিনীরা, আমার সাহাবীরা তরবারি নিয়ে যুদ্ধ করে শহীদ হয়ে যে মর্যাদা পেয়েছে, তুমি ইয়াকিনের সাথে বর্তমান বাতিল চালা দিবে, রাসূলের ইজ্জতের বিপক্ষে হুঙ্কার দিবে, আল্লাহর বিপক্ষে অবস্থান করবে। তুমি যদি হাজার হাজার লক্ষ কিলোমিটার দূরে থেকে একবার আল্লাহু আকবার ইমানের দীপ্ত আওয়াজ দিয়া স্লোগান দাও। নবী বলে ওই স্লোগান সাত আসমান ভেদ করে আরশে আজিমে চিৎকার দিয়ে রবের শানে তৈরি হয়ে যায়। জোরে বলেন আল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, যুদ্ধ চলতেছে। ইতিমধ্যেই প্রধান সেনাপতি রাসূলের পালক পুত্র আবু জাহেদ সঙ্গে সঙ্গে শহীদ হয়ে গেছে। সব ইহুদিরা আবু জাহেদের লাশ চতুর্থ খণ্ড করে একক জায়গায় একক জায়গায় রাখছে। দ্বিতীয় দিনের প্রহরের যুদ্ধ শুরু হবে। পরামর্শ সাপেক্ষে আবু জাফর ইবনে আবু জাফরের ঘাড়ে তরবারি সেই সেনাপতি দায়িত্ব দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরি আমার, সঙ্গে সঙ্গে যখন আবু জাফর যুদ্ধের ময়দানে দুই রাকাত নামাজ আদায় করলো, মুসলমান বন্ধুরা, যুদ্ধের ময়দানে বিশ হাজার সাহাবী, এক লক্ষ ইহুদি খ্রিস্টান, রোম পারস্যের ইহুদি খ্রিস্টান গুলো সব একত্রিত হয়ে বিশ জন সাহাবী, হাজার সাহাবী বাজানরি আমার, তোমার যুদ্ধ লড়াই চলতেছি। মুসলমান হলো তিন ভাগের এক ভাগ। বাজানরা এরকম কোন তরবারি হাতে নাই, যুদ্ধের তেমন সামানাও হাতে নাই, কিন্তু ইমানের আগুন এত বড় আগুন, ইমানের পাওয়ার এত বড় পাওয়ার রে, অ্যাটম বোমার পাওয়ারের চাইতো ইমানের পাওয়ারের চাইতো বেশি। জোরে বলেন আল্লাহু আকবার। ইবনে যায়েদ যখন সঙ্গে সঙ্গে শহীদ হয়ে গেল, লাশটা পাঞ্জাবি মোবারক দিয়া ঢঙ্গগুলো সেজে দেওয়া হলো। আর আবু জাফর ইবনে আবু জাফর তরবারির সেনাপতির তরবারি নিয়ে দাঁড়ায় গেলেন। সাহাবী বন্ধুরা রে, ভয় করিস না রে বন্ধু, ভয় করিস না। এক ভাই শহীদ হয়েছে, রাসূল মদিনায় থেকে বলেছে আমার জন্য তৃতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার ওসিয়া হলো আমার জন্য যুদ্ধের তরবারি নেই। আমি যদি আবু জাফর আজকে শহীদ হয়ে যাই, তৃতীয় নাম্বার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তুত আছে, তবে আমার জীবন থাকাকালীন কালেমার এই পতাকা আমার জীবন থাকাকালীন মাটিতে আমি নামাবো না। জোরে বলেন আল্লাহু আকবার। যুদ্ধ করতে করতে হাজার হাজার কাফের মুশরিকদের আবু জাফর ইবনে আবু জাফর তরবারি দিয়ে আঘাত করে করে একজন করে করে কতল করে জাহান্নামে পৌঁছাই দিছে। হাদিসের ভিতরে আছে একা পাই তিনশো কাফেরকে জীবন থেকে দুনিয়া থেকে প্রতাল করে দিছে। মুসলমান বন্ধুরা আমার, যখন যুদ্ধে মুসলমানের বিজয় জয় জয় কান্দে ভাইরে আমার, এমন একটা সময় যায় ইহুদিরা সবাই আবু জাফরকে ঘেরাও করে ফেলছে। আবু জাফরকে ঘেরাও করে ফেল সঙ্গে সঙ্গে এক ইহুদি এসে সঙ্গে সঙ্গে হাতে একটা বিশাল আঘাত করছে। এক আঘাতে আবু জাফরের হাত শরীর থেকে পড়ে গেছে। মুসলমান বন্ধুরা, একটি হাত যখন আবু জাফরের পড়ে যায়, কালেমার পতাকা ডান হাত থেকে বাম হাতে নিয়ে আসমানের দিকে সোজা করছে। ওই সময় হলো যুদ্ধের মূল নিশানা হলো কালেমার পতাকারে। যতক্ষণ কোন একজন সৈনিক, কোন একজন সেনাপ্রধান কালেমার পতাকা যতক্ষণ উড্ডয়ন করে রাখতে পারবে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চলবে। আর যদি নিজ নিজ গ্রন্থের পতাকাগুলো যদি জমিনে পড়ে যায়, সঙ্গে সঙ্গে যারা উড্ডয়ন করে রেখেছে বিজয় লাভ করে। জোরে বলেন আল্লাহু আকবার। সে এবার যুদ্ধ করতেছে, একটি হাতের চামড়া দিয়া আর এই ডান হাত নড়তেছে, যুদ্ধ করতে কষ্ট হচ্ছে, অপর হাত দিয়া তাজা একটা হাত, আহারে অপর হাত দিয়া যায়েদ ইবনে আবু জাফর সঙ্গে সঙ্গে একটা হাত টান দিয়া নিজের হাতটা ছিঁড়ে ফেলে দিছে। এই হাত তুমি বাধা দিও না, বাম হাতের জোর যতক্ষণ থাকবে তরবারি আঘাত চলবে। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা আমার, আমি একটু আকাশ বলে আমি দৃশ্যগুলো দেখতেছিলাম দূর থেকে। আমার ভাই আবু যায়েদ রে, শত শত কাফেররা যখন আক্রমণ করে রে, আমি দেখতে পাচ্ছিলাম বাকি বাইশ হাজার সাহাবী যত দ্রুত গতিতে তরবারি দুই হাত দিয়ে যত দ্রুত গতিতে চলাই না কেন, আমাদের চাইতে হাজার গতিতে বাম হাত দিয়ে আবু যায়েদ ইবনে আবু জাফর তরবারি চালানো শুরু করে দিছে। জোরে বলেন আল্লাহু আকবার। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব আবাশশিরিল মুমিনিন। বলেন তো, যদি কোনো বান্দা আল্লাহর হয়, আল্লাহর সাহায্য যদি বান্দার থাকে, দুনিয়ার কোন মুশরিক, ইহুদি, খ্রিস্টান, দুনিয়ার কোন আবু আবু জেহেলের বাহিনীগুলো সব বিরোধিতা করেও কি মুসলমানকে পরাজিত করতে পারে? জোরে বলতে হবে, পারে? হাজির যুদ্ধের ময়দান, দাবার আবার যুদ্ধের ময়দান চলছে। ইমানের কি দাম, ইমানের কি নকশা। এদিকে মদিনায় খবর গেছে রাসূলের পালক পুত্র ইবনে যায়েদ দুনিয়াতে আর নাই। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় দিছে। রাসূল ভারাক্রান্ত হয়ে গেলেন, দোয়া করলেন, আল্লাহ আমি মদিনা থেকে মক্কার মক্কার এক স্থান থেকে আল্লাহ খানা কাবার সামনে থেকে দোয়া করতেছি, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান তিনজন সেনা প্রধান বানিয়েছে, যাদের রক্ত মুতার যুদ্ধ করছে, ওই ময়দান তুমি ইসলামের জন্য কবুল করো। করেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় হাজিরিন, যুদ্ধ চলছে, আর এক বাহিনী এসে সঙ্গে সঙ্গে বাবাকে আঘাত করল, বাবার দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল জাফর ইবনে আকবর। সঙ্গে সঙ্গে পতাকাটা মুখে নিয়ে একেবারে বিচ্ছিন্ন মুখে নিয়ে জমিনে শুয়ে পড়লেন, পতাকাটা দাঁড় করে রাখলেন। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরি আমার, এবার সঙ্গে সঙ্গে পতাকা মুখে নিয়ে দাঁড় করালেন, দুইটা হাত নাই, পতাকা যেন জমিনে না পড়ে, কালেমার গুচ্ছিত পতাকা যেখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শব্দ ধরে রাখছে, ডাক দিয়ে বলে আল্লাহ রে, দুইটা হাত নিয়ে নিছে গো আল্লাহ, আমার জীবনের এক ফোঁটা রক্ত থাকার কারণে আমি আবু জাফর, আমার রক্ত থাকাকালীন যেন আল্লাহ কালেমার নেশানা মাটিতে না পড়ে, ইহুদিরা বিজয় না লাভ করতে পারে, আমি একবার কেন নয় আবু জাফরকে একশো বার তুমি আল্লাহ জীবন দিবা, একশো বার হাসতে হাসতে আমি মদিনার মানুষ ইসলামের জন্য মুসলমানের জন্য শহীদ হয়ে ইসলামের জন্য আমার রক্ত দিয়া পুরা পৃথিবীর নাম অক্ষ করবার চাই। করে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরি আমার, আল্লাহ পাক বলেন, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। তোমরা কি মুমিন যারা ভুলে গেছো? মুমিন বারে বারে যারা আমার জন্য জীবন দিছে, উহুদে জীবন দিছে, খাইবারে জীবন দিয়েছে রে, মুতাআতে জীবন দিয়েছে, যারাই জীবন দিয়েছে তারাই সফল হয়েছে। সেই জমিন আমি আল্লাহর জন্য উন্মুক্ত হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার ইহুদিরা এসে দুইটা পায়ে জোরভাবে তরবারি দিয়ে আঘাত করলেন, আঘাত করে দুইটা পা বিচ্ছিন্ন হয়ে গেল, বিচ্ছিন্ন হয়ে গেল। দুটি পা বিচ্ছিন্ন হওয়ার পরেও পতাকা মাথায় নিয়ে মুখে নিয়ে দাঁড় করে রাখছে। এশারা দিয়ে ডাক দেয়, আবু আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কোথায়? কালেমার পতাকা ধরো। দ্বিতীয় নাম্বার যখন আবু জাফর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তৃতীয় নাম্বার ভাবে যখন শহীদ হয়ে চলে গেল রে, ইবনে যায়েদ ডাক দিয়ে বলে, মুসলমান বন্ধুরে আমার, আবু আল্লাহ রাসূলের বিখ্যাত সাহাবীরা সঙ্গে সঙ্গে পরামর্শ করে যুদ্ধ করতে করতে এক লক্ষ ইহুদি খ্রিস্টানকে পরাজিত করে ওই ভূখণ্ড কালেমার পতাকা উড্ডয়ন করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। তিনজনের লাশ পরা দেহ পাহাড়ে এক জায়গায় করা হলো। যে যুদ্ধে প্রায় উনপঞ্চাশ জন সাহাবী হাসতে হাসতে জীবন দিয়া উৎসর্গ করেছেন। যারা জীবন দিয়েছেন কার জন্য দিয়েছেন বলেন? বলে জোরে বলতে হবে কার জন্য? দুনিয়ার কোন নেতার পিছনে স্লোগান দিয়া জীবন দেয় নাই, দুনিয়ার কোন মানুষকে খুশি করার জন্য জীবন দেয় নাই, জীবন হাসতে হাসতে দিয়েছেন একমাত্র আল্লাহর জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, সিদ্ধান্ত আপনার, এই জীবন আছে, দ্বিতীয়বার কি দুনিয়াতে আসার সুযোগ আছে? জোরে বলতে হবে, দ্বিতীয়বার আসার সুযোগ আছে? দ্বিতীয়বার আসার সুযোগ নাই। হাড্ডি মাড্ডি ঘোড়ার ডিমের পিছনে দৌড়ানোর সুযোগ নাই। সুযোগ এসেছে আপনার জীবন যৌবন একমাত্র আল্লাহর জন্য দেওয়া। জোরে বলেন আল্লাহু আকবার। এই ইসকনের ভয়াবহতা এত, তাদের মূল নিশানা হলো আল্লাহর জমিন থেকে বলতেছিলাম, আল্লাহর দুনিয়া থেকে, যেখানে ধর্ম সংখ্যক মানুষ সংখ্যা গরিষ্ঠ মুসলমানের রাষ্ট্র, সেখানে ইসলাম যেন বিজয় না হয়, ইসলাম যেন বিজয় না লাভ করে, ইসলাম যেন বিপ্লব না করতে পারে, এই কালো নকশা তারা জীবনভর করেছেন। আল্লাহ বলেন যতই চক্রান্ত করো বিজয় আসবে আসমান থেকে। জোরে বলেন কোথায় থেকে? আর জোরে বলতে হবে কোথায় থেকে? রসুলের কাছে তিনজন সাহাবীর মুবারক সেই রসুলের কাছে দাফনের কাপড় নিয়ে চলে গেছেন। আল্লাহ রসুল কলিজার টুকরা সন্তানের দেহ মোবারক, আবু জাইদের দেহ মোবারক হয়েছে চার টুকরা, আবু জাফর ইকবালের দেহ টুকরা প্রায় সতেরো টুকরা করেছেন। এই সতেরো টুকরা দেহ মোবারক রসুলের সামনে যখন রাখলেন, রসুল দুই চোখ দিয়ে আস্তে আস্তে পানি ঝরালেন। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরি আমার, আমার দিকে তাকান, মেহেরবানি করে আমার দিকে তাকান। সঙ্গে সঙ্গে নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, যুদ্ধের ময়দানে আমি নবী ছিলাম না, আমার স্ত্রী তিনজন সাহাবী আমার আল্লাহর জন্য জীবন দিল রে, শহীদ হলো, তারা কি কোনো ভয় করছে কিনা বলো? সাহাবীরা বলে, নবী গো না, ভয় করে নাই, তাদের জীবন দিয়া হলো ইসলাম বিজয় করেছে। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তাদের তিনজনকে আমি রাসূল নিজে ইমামতির মাধ্যমে কবরে রাখবার চাই, আমি জানাজার ইমামতি করব, জানাজার ব্যবস্থা করো। আসরের হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ আযান দেওয়া হলো। নবী আমার আসরের নামাজ সাহাবীর সাথে নামাজ আদায় করলেন। নামাজের পর লক্ষ লক্ষ হাজার হাজার সাহাবীগুলো দাঁড়ায় গেলেন। নবী আমার সাহাবীর সামনে দাঁড়াইয়া, মুসলমান বন্ধুরি, আমরা যখন আপনি বা আমি মারা গেলে সামনে দাঁড়াইয়া নসিহা করা হয়, নবী আমার সামনে দাঁড়ায় গেলেন, নসিহার সুরে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, মক্কাতে ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য আমার কোন সন্তান নয়, একটা মাত্র কলিজা আমি যারে আমার সন্তান যায়েদরে আমার সন্তান বানায়া রাখছিলাম, এত আদর করছি রে, আমার জায়েদের মাথা থেকে পা পর্যন্ত এমন কোন জায়গা নাই যে জায়গায় আমি মুহাম্মদ রাসূলুল্লাহর সম্মান নাই। প্লিজ মুসলমান মুসলিম একরাম, কার চোখে পানি আসবে জানা নাই। চোখে পানি যদি পড়ে, যদি আল্লাহর ঘরে একটা ফোঁটা পানি পড়ে, মনে করেন আজকের জীবনের আপনার গুনাহ আল্লাহ মাফ করছে। বলেন তো দেখি আল্লাহ গুনাহ মাফ করতে পারেন কি পারেন না? জোরে বলেন, পারেন কি পারেন না? এবার আমার দিকে তাকান, রাসূল ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার যাই আমার আবু জাফর বিন আবু আমার আবু জাফর বিন আবু বকর আস্তে আস্তে জীবন দিল, হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন দিল। যে রক্ত সাহাবীদের রক্ত জমিনে পড়ে রে, ওই জমিন আমার আল্লাহর জন্য ওয়াকফ হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরি, আমার নবী আমার জানাজার সামনে দাঁড়ায় গেছে। নবী একবার আসমানের দিকে তাকায়, আসমানের দিকে তাকায় দুই চোখের পানি ফেলে ডাক দেয়, আল্লাহ, আমার কলিজার টুকরা সাহাবীদের পায়ে উনপঞ্চাশটা দেহ আমার সামনে আছে গো আল্লাহ। আল্লাহ আপনি সাক্ষী রাখেন, এই দেহগুলো যার জন্য উৎসর্গ করেছেন তিনি হলো আমার রব। মুসলমান বন্ধুরে আমার, তিনি হলো আপনি আমার আল্লাহ। মক্কায় রক্ত দিছে, মক্কা মক্কা বিজয় হয়েছে, মদিনায় সাহাবীরা রক্ত দিয়েছে, মদিনায় বিজয় হয়েছে গো। পৃথিবীর ভিতরে যেখানে মুসলমানরা রক্ত দিবে গো, ও আল্লাহ আজকে আপনাকে ওয়াদা করতে হবে, আল্লাহ রে এতগুলো সাহাবীর লাশ নিয়ে দাঁড়ায় গেছি আল্লাহ, আমার পৃথিবীর ভিতরে আমার উম্মতগুলো ইসলাম বিজয় করবার জন্য পৃথিবীতে যারা ইসলামের বিপক্ষে অবস্থান করবে আল্লাহ, আমার উম্মতগুলো যদি আমার প্রেম নিয়া আল্লাহু আকবার স্লোগান দিয়া তারা অস্ত্র তরবারি নিয়ে যদি দাঁড়ায় যায় আল্লাহ আপনি ওয়াদা করেন ওই জমিন আমার উম্মতের জন্য আপনি ওয়াকফ করে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান মন্দিরে জিবরাইল আমিন খবর নিয়ে চলে আসলেন, নবী গো আপনি পেরেশানি করবেন না নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পেরেশানি করবেন না। ও নবী গো, শুধুমাত্র উনপঞ্চাশ জন সাহাবী যারা আজকের যুদ্ধের ময়দানে শহীদ হলো, শুধু সাহাবীরা সাহাবীরা নয়, আজকের যুদ্ধের ময়দানে শুধু তারাই জানাজার করবে না, আল্লাহ বিশ লক্ষ ফেরেশতা এই জানাজার জন্য বরাদ্দ করেছে এবং চারজন ফেরেশতা আজকে বিশাল ফেরেশতা যারা বিনা কারণে জমিনে আসে না, জিবরাইল, মিকাইল, ইসরাফিল আজরাইলের নেতৃত্বে আল মালাইকা জাসাদা ফি জাসাদ আল মালাইকাতার রুহা, একটা বিশাল ফেরেশতার টিম আসমান থেকে বের করে আসতেছে গো নবী। বিশ লক্ষ ফেরেশতা আজকে আপনার উনপঞ্চাশ জন শহীদের জানাজায় শরীক হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরে, নবী মুস্কি হাসি দিলেন। সাহাবীরা ডাক দিয়ে বলেন, নবী মুস্কি আসতেন কেন? নবী আমার ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আবু হুরায়রা, আবু জাফর এবং আমার কলিজার আবু যায়েদ দুনিয়াতে শহীদ হইছে। তিনজন খলিফ, তিনজন সেনাপ্রধান শহীদ হইছে। আসমানের দিকে আমি তাকালাম, ফেরেশতারা আসতেছে, আমার আবু সাঈদ আমার তিনজন কলিজার টুকরা সেনাপ্রধান রে জমিন থেকে রুহাত থেকে নিয়ে গেছে, আল্লাহর আরশের সামনে দাঁড় করাইছে, হাউসে কাউসারের পানি দিয়া গোসল করাইছে, জান্নাতের ভিতরে পোশাক নিয়ে পরাইছে, জান্নাতের ভিতরে তিনজন শহীদদের জন্য তিনটা রুম বরাদ্দ হইছে। বিখ্যাত জান্নাত বরাদ্দ হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমানের রঙে রঞ্জিত হয়েছে, আমানুত্তাকুল্লাহর ব্যাখ্যায় উত্তীর্ণ হয়ে গেছে, ঈমানের উত্তীর্ণ উত্তীর্ণ হয়েছে। তিনজন ফেরেশতারা দিয়া আমার রব্বিল কাবা তিনজন কলিজার সাহাবীদেরকে নিয়ে জান্নাতের রুম বরাদ্দ করেছে। তারা তো জমিনে শুধু দেহ মোবারক করাইছে রে, দুনিয়ার কোনো গোসল করার দরকার নাই। ও আমার সাহাবীরা, আমার সাহাবী শহীদদের গোসল করাতে হয় না, জান্নাতে গোসলের ব্যবস্থা হয়েছে, চতুর্থ আসমানের গোসলের কাজ হয়েছে। আমার সব জানাজা হওয়ার আগে আমার তিনজন বিখ্যাত আজকে সেনা প্রধানের জানাজা চতুর্থ আসমানের লক্ষ লক্ষ ফেরেশতা পড়ে বিশ হাজার ফেরেশতা, বিশ লক্ষ ফেরেশতা জমিনে আসবে, জানাজা গুলো তৈরি হবে। আর আজকের এই জানাজা হবে মদিনার জন্য মক্কার বিজয়ের একটি আনুষ্ঠানিক অনুষ্ঠান। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বললাম না আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দা শোনো, নবী ডাক দিয়ে বলে, ওই জামানা ঈমানদার করা হবে। দুনিয়ায় তোমার কোন দুনিয়ার শেষ বক্তব্য হলো আজকের মূল সারমর্ম। দুনিয়ার যদি আপনি আল্লাহর পক্ষে থেকে, আল্লাহর পক্ষের কাফেলার পক্ষে থেকে আপনার জীবন যৌবন ইসলামের জন্য উৎসর্গ করে আপনি যদি মৃত্যুবরণ করেন, রাসূল বলেন ইয়া সাহাবী রাসূলুল্লাহ, ওই জামানায় কি তরবারি দিয়ে শহীদ হতে হয়? নবী ডাকতে বলেন না। বুখারী লম্বা হাদিস যে আমার কোন উম্মাহ, আমার কোন আল্লাহর বান্দা উম্মাহ শেষ জামানায় যদি বিছানায় পড়ে বিছানায় পড়ে মৃত্যুবরণ করে, কাঁদতে কাঁদতে মৃত্যুবরণ করে, কিন্তু আমানুত্তাকুল্লাহ, তারা ছিল, তার ভয় ছিল আল্লাহর ভয়, ইন্না শাহিদুন আল্লাহ, তার অন্তরে ছিল শহীদদের তামান্না, কিন্তু না, শহীদ হতে হয় নাই, বিছানায় অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেছে, দুইটা গুণে গুণান্বিত হয়েছে। রব্বিল কাবা বলে এর নামটাও আশ-শাহিদুনা আর রাফিকুন আল্লাহ, এর নামটাও শহীদদের কাতারে নাম লিখে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আল্লাহর ওয়াদা কি মিথ্যা হবে? জোরে বলেন আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? জোরে বলেন সত্য না মিথ্যা? সর্বশেষ খুতবার শেষ আওয়াজ তুলে এতটুকু বলতে চাই, পুরা বিশ্বের মুসলমানরা কে কালো, কে সাদা, কে কোন কাফেলা, কে কোন দলের, কে কোন বর্ণের, আমাদের পরিচয় হলো একটাই, আমরা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমরা কে কোন দলের, সাময়িক দলকে উপেক্ষা করে আমার রাসূলের যদি সিরাত নিয়ে, মিলাদ নিয়ে রাসূলের জীবনের একটি মৌলিক আদর্শ তছনছ করার কলম কালো নকশা করা হয়, ইসকন, হিন্দুবাদী, উগ্রবাদী, সাইকাল নকশা, যা জীবন স্বপ্ন থাকবে। মুসলমান তো জাতি যে জাতি বাসর ঘরে নতুন বিবিকে স্পর্শ না করে হাসতে হাসতে শহীদ হয়। কথা বলেন ঠিক কিনা? হাজিরিন, আজকে এখান থেকে মৌলিক ব্যাপার হলো, সারা বিশ্বে আজকে আপনি আছেন টুপি নিয়ে পরে, কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি আছেন মিলাদ করা যাবে কি যাবে না মাসলা নিয়ে, আপনি আছেন নিয়ত করে হাত বাঁধা যাবে না নিচে বাঁধা লাগবে এটা নিয়ে, কিন্তু তারা কিন্তু এক নকশা করতেছে মুসলমানকে পিটায়া মেরে ফেলে কেমনে মুসলিম রাষ্ট্রগুলো ভেঙে দেওয়া যায়। কারণ আপনি তো ঘুমের ঘরে মোবাইল টেপেন, তাদের মাথা এত ছোট নয়। তারা জানে আগামী পঞ্চাশ বছরের রসুলের ভবিষ্যৎ, রসুল ভবিষ্যৎবাণী করে গেছেন, পঞ্চাশ বছর পর পৃথিবীর এমন কোন জায়গা থাকবে না, আমেরিকার হোয়াইট হাউস থেকে ইন্ডিয়ার লাল কেল্লা, ইউরোপের সেই সাম্রাজ্য জায়গা এমন থাকবে না যেখানে মুসলমান বিপ্লব ঘটাবে আর কালেমার পতাকা উড্ডয়ন করবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আসুন, আমার সেই মুসলমানের রক্ত যে জমিনে ঝরেছে, আজকে আফগানিস্তান যাদেরকে আমরা আমাদের মস্তিষ্ক দেওয়া হয়েছিল জঙ্গি উপাধি, এই আফগানিস্তান কলিজার টুকরা সন্তানগুলো, যাদের পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে সদস্য সচিব পর্যন্ত সবগুলো দেওবন্দের আলেম। জোরে বলেন আল্লাহু আকবার। হাজিরিন, তারা দেখে দিয়েছে, স্যান্ডেল ছিল না, হেঁটে হেঁটে যুদ্ধ করছে, বাইশ বছর যুদ্ধ করছে আমেরিকার তিরিশটি পরাষ্ট্র রাষ্ট্র পরাষ্ট্র শক্তির বিরুদ্ধে, অ্যাটম বোমার বিরুদ্ধে। তাদের কোনো বোম লাগে নাই, তাদের বোম ছিল আল্লাহু আকবার স্লোগান। আজকেও যারা আল্লাহু আকবার স্লোগানকে জঙ্গি স্লোগান বলবে, আমি বলবো এটি মুসলমান না, এটাই জামানার আবু জাহেল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় হাজিরিন, সর্বশেষ খুতবার বাণী হলো আপনার ঈমান, আপনার আমল একমাত্র কার জন্য হবে? আপনার জীবন কার জন্য হবে? আপনার সব কিছু উৎসর্গ হবে আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? ইমানের দাবি যখন আসবে মিয়া, আমলের দাবি যখন আসবে, কোন ব্যানার এটা দেখার সুযোগ নাই। এটা যদি আমার বিএনপির ভাই ডাক দেয়, ইমানের দাবি নিয়ে মুসলমানের কাজ হলো সব ভুলে যায় ইমানের দাবি সেই দলের সাথে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? এটা যদি আমার জামাতের ভাই ডাক দেয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ ডাক দেয়, ওটা যদি ইমানের দাবিতে ডাক দেয়, রসুলের কোন সাহাবের দায়িত্ব ডাক দেয়, বিএনপি বলেন, যে সব বলেন, যে দল বলেন, সব ভুলে মুসলমান কালেমার দাবি দিয়া সব কিছু এক হওয়ার দরকার। কথা বলেন ঠিক কিনা? কবরে যাওয়ার পরে আপনাকে কইব যে আপনি কোন দল করছেন, এই প্রশ্ন আছে? জোরে বলতে হবে, যেটা মুখ বন্ধ করে মনে করবেন এটা ওই দলের লোক। জোরে বলেন, এই প্রশ্ন কি করা হবে? কবরে যাওয়ার পরে আল্লাহ কইব মান রাব্বুকা, সিলেবাস ভিত্তিক প্রশ্ন হবে। মান দীনুকা মান নবিয়্যা হাযা রাসূল, মান রাব্বুকা, রবের পরিচয় দাও, মান দীনুকা, তোমার দিন কি ছিল? আপনি আবার কইেন না শনিবারের দিন, দিন কি শনি রবিবারে, এই দিনের কথা কইবেন কি? দিন তোমার ইসলাম কি? মান নবিয়্যা হাযা রাসূল, তুমি কোন নবীর আদর্শকে বাস্তবায়ন করছো? প্রশ্ন হবে কয়টা? জোরে বলেন কয়টা? হাজিরিন, তিনটি প্রশ্ন হবে। তিনটা প্রশ্নই কমন প্রশ্ন হলো, আপনাকে কইব মান হাদা আমলি, মান হাদা বিএনপি, মান হাদা জামাতা, মান হাদা চরমনাই, আটরশি, এরকম কোন প্রশ্ন আছে? জোরে বলতে হবে, আছে? প্রশ্ন হলো আমাদের কালেমা লা ইলাহা মুহাম্মাদুর, সবার কালেমা কয়টা? সবার কালেমা কয়টা? না কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ জামাত ইসলাম, এই কালেমা আছে নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ বিএনপি, এই কালেমা আছে? লা ইলাহা ইল্লাল্লাহ ইসলাম আন্দোলন বাংলাদেশ, এই কালেমা আছে? কালেমা কয়টা? কালেমা কয়টা? সব কালেমার দাবিদার যেদিন আমরা এক হতে পারবো, ওই দিন সোনার পৃথিবী ইসলামের বিক্রি হবে। আল্লাহ কবুল করেন, করেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত হাজির, আপনারা অনেকে দান করেছেন। ইতিমধ্যে মসজিদ কমিটিরা আমাকে বারবার গত জুমায় আমরা বলেছি, আপনারা।